নরসিংদীর রায়পুরায় আইন শৃঙ্খলা কমিটির মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বেলা 12টায় উপজেলা পরিষদ মিলনায়তনের হলরুমে অনুষ্ঠিত সভায় উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ইকবাল হাসানের সভাপতিত্বে এ সময় অন্যান্যের মধ্যে আরও বক্তব্য রাখেন সহকারী কমিশনার শফিকুল ইসলাম, রায়পুরা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুল জব্বার, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, সমাজসেবা কর্মকর্তা খলিলুর রহমান, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা, মৎস্য কর্মকর্তা, উচ্চ মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা ও নির্বাচন কর্মকর্তা সহ অন্যান্য সকল কর্মকর্তা বৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। উক্ত সভায় আরও উপস্থিত ছিলেন সকল ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং উপজেলা পরিষদের সকল দপ্তরের কর্মকর্তা বৃন্দ। Hanin Islam, CN Bangla news desk.